আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাত দিনের সদ্যজাত শিশুকে টাকার বিনিময়ে বেচে দেওয়ার অভিযোগ উঠল দিদার বিরুদ্ধে। ঘটনার পর থেকে অভিযুক্ত পলাতক। জিজ্ঞাসাবাদের জন্য সদ্যজাত শিশুর মাকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের মালঞ্চ স্ট্রিট এলাকার এলাকার ঘটনা। ওই ওয়ার্ডের কাউন্সিলর বুলা খাতুন কারিগর তিনি বলেন, তিনি জানতে পারেন ওই ওয়ার্ডের গৃহবধূ বর্ষা বিবি গত ন তারিখে শান্তিপুর হাসপাতালে সদ্যজাত পুত্র সন্তানের জন্ম দেয়। গত বুধবার শান্তিপুর হাসপাতাল থেকে ওই গৃহবধূ বাইশ নম্বর ওয়ার্ডের তার বাবার বাড়িতে ফিরে আসে। গতকাল রাতেই ওই ওয়ার্ডে বেশ কিছু মানুষ এসে তাকে অভিযোগ করেন বর্ষা বেবি তার সদ্যজাত শিশুকে বিক্রি করে দেওয়া হয়েছে। সেই মতোই গৃহবধূর কাছে জিজ্ঞাসাবাদ করে বুলা খাতুন কারিগর ও সমাজকর্মী রাজু চক্রবর্তী। ঘটনার সত্যতা জানতে পেরেই সাথে সাথেই শান্তিপুর থানার প্রশাসনকে খবর দেন তারা। রবিবার সকালেই ওই সদ্যজাত কোথায় বিক্রি করা হয়েছে সেই নিয়েই তৎপরের তার সাথে তদন্ত শুরু করে পুলিশ। যদিও কার হাত দিয়ে এই সদ্যজাত বিক্রি করা হলো শিশুকে উদ্ধার করতে যায় পুলিশ। যদিও শিশু বিক্রির ঘটনায় থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বুলা খাতুন কারিগর। অন্যদিকে সদ্যজাতর মা বর্ষা বিবি বলেন, তার বাবার বাড়ি বাইশ নম্বর ওয়ার্ডের মালঞ্চ স্ট্রিটের, শ্বশুরবাড়ি নদিয়ার বিধাননগর বিমাননগর। সন্তান প্রসবের জন্য বাবার বাড়িতেই এসেছিল, কিন্তু মা খালেদা বিবি তাকে না জানিয়েই তার সদ্যজাত পুত্রকে ষাট হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে। যদিও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বুলা খাতুন কারিগর বলেন, আগামী দিন যাতে তার ওয়ার্ডে এই ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কড়া হাতে ব্যবস্থা নেন তিনি। অন্যদিকে এই সদ্যজাত শিশুকে কত টাকায় বিক্রি করা হলো বা এই শিশু বিক্রি চক্রের সাথে কারা কারা জড়িত তদন্ত করে দেখছে শান্তিপুর থানার পুলিশ।
কত টাকা দিয়ে গেছে?
এই নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কার কার হাতে টাকা দিয়ে গেছে ওটা আপনি জানতে পেরেছেন?
না, আমি জানতে পারিনি।
তা আপনি আপনার বাচ্চাটা কোথায় গেল? আপনি কি স্বেচ্ছা দিয়ে দিয়েছিলেন বাচ্চাটা?
না।
কীভাবে নিয়ে গেল তাহলে আপনার কাছ থেকে?
ও বলছে, আমার মা বলছিল মানুষ করতে পারবি নে, দে দে, দুটো একসাথে মানুষ হবে না, কুকুর ছাগলের মতো মানুষ হবে, দে দে।
হ্যাঁ, কোথা থেকে এসেছিলো ওই মহিলা?
এই বলছে থানার মোড়, এই থানার মোড়, এই থানার মোড় থেকে বলে দিয়ে দিতে।
হ্যাঁ,
ছানা করছে থানা।
এখন আপনার বাচ্চা কোথায় আছে জানেন?
এখন বাচ্চা আছে কোথায় জানি না, আমাকে বলেনি। সঠিক জায়গায় কোথায় আছে আমি জানি না।
আপনার শ্বশুরবাড়ি কোথায়?
বীরনগর হাট, তাহিরপুর বীরনগর হাট।
আর বাচ্চা হওয়ার জন্য বাবার বাড়িতে এসেছিলেন?
ঘটনাটা আমি গতকালকে আমি একটা মিটিংয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম আমার এলাকার মানে স্থায়ী বাসিন্দা, আমি দেখলাম রাস্তার উপরে মানে বেশ কয়েকজন মহিলাও আছে পুরুষও আছে, বেশ জমায়েত হয়েছে। আমি বললাম যে এখানে কি হয়েছে, এত জমায়েত কেন? তখন ওই মেয়েটা পার হয়ে এসে বললো আমি তোমার কাছে যাচ্ছি, আমার বাচ্চাটাকে বেচে দিয়েছে। আমার সে কী কথা, বাচ্চা বেচে দিয়েছে মানে? তখন আমার একটু তড়িঘড়ি মানে তাড়াও ছিল, আমি তড়িঘড়ি আমি বললাম ঠিক আছে শুনবো পরে। আমি মিটিং থেকে ঘুরে আসি। মিটিং থেকে ঘুরে আসার পর আমি তদন্ত করে দেখলাম যে হ্যাঁ ঘটনাটা সত্যি, ওরা বাচ্চাটাকে মানে যে প্রসব করেছে তার মা বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা।
দিয়ে তখন আমার কাছে সঙ্গে সঙ্গে গেল রাত্রে, আমি বললাম ঠিক আছে সকালবেলা, সকালবেলা আমার কাছে গেল। আমি জানতে পারলাম যে হ্যাঁ ঘটনাটা সত্যি। তাহলে ওটা তখন ও খুব কান্নাকাটি করছে যে আমার বাচ্চাটাকে একটু উদ্ধার করে দিতে হবে।
আচ্ছা
আমি সঙ্গে সঙ্গে প্রশাসনের কাছে মানে ফোন করা থেকে শুরু করে দ্বারস্থ হলাম, ঠিক আছে যে কীভাবে বাচ্চাটাকে আনা যায়। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছে।
আচ্ছা, বাচ্চাটাকে কোথায় আছে বাচ্চাটা?
বাচ্চাটাকে প্রথমে এরা যেটা জানতে পারলো যে আমি বললাম যে কোথায় বাচ্চাটাকে বিক্রি করেছে, ওরা বলছে যে সারাগড় মানে থানার মোড়।
হুম হুম
তারপরে এখানে প্রশাসন যখন সবাইকে আমরা ওইখানে এলাকায় নিজেরাও আসি, এসে এখানে জানতে পারলাম যে ওখানে থানার মোড় থেকে একজন ভদ্রমহিলা এলেন, বলল কি ইয়েতে জগদ্দলে আছে, তার হাত দিয়ে বাচ্চাটাকে মোটা অঙ্কের টাকা নিয়ে মনে হচ্ছে বেচাকেনা।
হুম মানে তার হাত দিয়ে কি বাচ্চাটা বিক্রি হয়েছে? আচ্ছা, বাচ্চাটার মা কিন্তু বলছে যে একজন মহিলা তার বাড়ি বাড়ি থেকে বাচ্চাটা নিয়ে গেছে, আর সে কিন্তু এও বলছে ষাট হাজার টাকা নাকি দিয়ে এসছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, সেটা থানার মোড়ে বাড়ি। আচ্ছা হ্যাঁ, সেটাই বললো, বেচা কেনা করেছে নাকি এদেরকে হাতে পেয়েছে নাকি এরা ষাট হাজার টাকা, আমি এলাকার লোকের মুখে শুনলাম।
হুম। পুলিশ কি আনতে গেছে বাচ্চা?
হ্যাঁ, পুলিশ ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু করে দিয়েছে।
আর বাচ্চাটার মাকে তো পুলিশ আটক করেছে তো।
না, এখানে বাচ্চাটাকে বসিয়ে রেখেছে যাতে বাচ্চাটাকে উদ্ধার করে নিয়ে এসে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়া যায়।
আচ্ছা, তা মাকে কিছু জানতে পারিনি তখন?
মা যখন ও আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি জানতে পারোনি, বললো না, আমি এসে আমার শরীর খুব ক্লান্ত, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
বাচ্চাটা প্রসব কবে হয়েছিল?
প্রসব হয়েছে নয় তারিখ, নয় তারিখ ভোর তিনটের সময় ভর্তি হয়েছে, আর সকাল সাতটা সাতান্নয় বাচ্চাটা প্রসব হয়েছে।
হুম। আচ্ছা, তারপর কি বাড়িতে এসেছিল?
হ্যাঁ, বাড়িতে তারপরে বুধবারের দিন শান্তিপুর হাসপাতাল থেকে ছুটি দিয়েছে, যে বুধবারের দিন যা বাড়ি গেছে তখন ও শরীর ক্লান্ত ঘুমিয়ে পড়েছে, সেই সময়তেই বাচ্চাটাকে ওর মা বেচা কেনা করেছে।
হুম। বাচ্চাটার মার নাম কি?
বাচ্চাটার মায়ের নাম হচ্ছে বর্ষা বিবি।
আর যে বাচ্চাটা বিচকে
যে বাচ্চাটাকে বিক্রি করেছে মানে ওর দিদা, তার নাম হচ্ছে খালেদা বিবি,
হুম। আচ্ছা, সে কি পলাতক নাকি?
সে পলাতক।
আচ্ছা, তা কি বলবেন আপনার ওয়ার্ডে এরকম একটা ঘটনা ঘটে গেল?
আমার ওয়ার্ডে যে এই ঘটনাটা ঘটেছে তা এটা খুবই নিন্দনীয়। আমি চাই এলাকার কাউন্সিলর হিসাবে প্রত্যেকটি মানুষকে পরিষেবা দেবো এবং আমি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। আমি একজন মেয়ে হিসাবে আমি চাই না তার জীবনটা, একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাক।
আচ্ছা, বউটার বাবার বাড়ি কোথায়?
বাপের বাড়ি আমার এলাকায়, আর বাপের বাড়িতে এসছি প্রসব হওয়ার।
আচ্ছা, প্রসব হওয়ার জন্য বাবার বাড়িতে এসেছিল? আচ্ছা, শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি হচ্ছে বীরনগর তাহের
থানা অভিযোগ করেছেন? থানা অভিযোগ করেছেন?
থানায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুলা খাতুন কারিকর, আমার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আর ঘটনাটা বাইশ নম্বর ওয়ার্ডেরই।
হ্যাঁ, ঘটনাটা বাইশ নম্বর ওয়ার্ডে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।